সর্বকার্যে সিদ্ধি প্রদায়ক তাবিজ। এটি একটি খুব শক্তিশালী যন্ত্র, যেটি তাবিজে ভরে ধারণ করলে সাধকের সকল মনস্কামনা পূর্ণ হয়। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এটি আপনারা ধারণ করে দেখুন, সর্বকাজে সিদ্ধি লাভ করবেন। এটি ধারণ করার বিধি: ভূর্জপত্রের উপরে অষ্টগন্ধার দ্বারা এবং তার অভাবে হলুদ রঙের কাগজের ওপর কেশর গুলে এই যন্ত্রটি লিখবেন। পরে ধূপদীপ দ্বারা পূজা করে তারপর প্রাণ প্রতিষ্ঠাদি কার্য সমাপন করে পাঁচ দিন পর্যন্ত শুদ্ধ ও সুরক্ষিত স্থানে রেখে সকাল সন্ধ্যা ধূপদীপ দেবেন এবং মাতেশ্বরী দুর্গা ভগবতীর অথবা লক্ষ্মীর চালিসা বা স্তব পাঠ করে তার কাছে মনোবাঞ্ছিত বস্ত্র দেওয়ার প্রার্থনা করবেন, বস্তু দেওয়ার প্রার্থনা করবেন। পঞ্চম দিনে সন্ধ্যায় এটি বুদ্ধি ও জ্ঞান প্রাপ্তির জন্য রূপার তাবিজে ব্যবহার করবেন যন্ত্রটি। অর্থ প্রাপ্তির জন্য সোনার তাবিজে ব্যবহার করবেন এবং অলৌকিক ও লৌকিক শক্তি লাভের কামনায় তামার চৌকোনো তাবিজে রেখে গলায় ধারণ করবেন। এটি এক অত্যন্ত শক্তিশালী তাবিজ। এটি বাঞ্ছিত বস্তু দা প্রদান করে, ধারণকারীর মনের সমস্ত কামনাগুলি পূর্ণও করে থাকে। এটি খুব শক্তিশালী একটি তাবিজ। দেখুন ভালো করে আপনারা, সর্বকার্যে সিদ্ধি প্রদায়ক তাবিজ। এটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী। আপনারা এটা করে দেখুন, আপনাদের সকল মনো মনের মনস্কামনা সম্পূর্ণ হবে, প্রাপ্ত হবে। আপনারা যে কারণের জন্য এটি ধারণ করবেন সেটি সম্পূর্ণ হবে এই যন্ত্রের প্রভাবে। করে দেখুন, উপকৃত হবেন। অনেকে করেছে, ফল পেয়েছে, আপনারাও করে দেখুন, ভালো ফল পাবেন একটি।
ভালো করে দেখে নিন যন্ত্রটি। এবং যারা বুদ্ধি ও জ্ঞান প্রাপ্তির জন্য ধারণ করতে চান তারা রূপার তাবিজে ভরে ধারণ করবেন এবং যারা অর্থ প্রাপ্তির জন্য ধারণ করতে চান তারা সোনার তাবিজে ধারণ করবেন এবং অলৌকিক ও লৌকিক শক্তি লাভের জন্য তারা তামার চৌকো না তাবিজে ধারণ করবেন, গলাতে ধারণ করবেন, গলায় অথবা ডান হাতের বাহুতে ছেলেরা, মেয়েরা বাম হাতের বাহুতে ধারণ করে দেখুন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।